বিরক্ত করবে না আমাকে একদম। আমার কানে আবার একটা চাপা দিয়ে দিল ডিম কড়াই।
আবার গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামুনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো এখন ঘড়ির কাঁটা বাজে ওই তোমার সাড়ে সাতটা, এখনো তনুয়া ঘুমোচ্ছে। এই দেখো সাতটা চল্লিশ। আর এই যে তনুবুড়ি, তুমি কি চা খাবে? উঠে পড়ো, উঠে পড়ো, অনেক বেলা হয়ে গেছে কিন্তু, সাতটা চল্লিশ দেখো ঘড়ির কাঁটাটা, উঠে পড়ো। আর আজকে আবার যেতে হবে অফিসে, তো সেই জন্য সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছি। আর আজকে এখন হবে ভাতে ভাত। ভাতে ভাতের জন্য এখানে আমি চাল, মুগের ডাল, আলু নিয়ে নিয়েছি। আর এটা হকিংসে চাপা দিয়ে দিই, দিলেই এটা রেডি হয়ে যাবে ভাতে ভাতটা আজকে। আর এখানে একটু কড়া করে চা করবো, দুধ নিয়ে নিয়েছি। আর একটু এখানে আদাটাকে একটু থেতো করে নিচ্ছি। এই আদাটা দিয়ে দেবো চাইতে। বেশ আদা দিয়ে কড়া করে চা করবো আজকে। তো চা বসিয়ে দিয়েছি, ভাতে ভাতে ঘরে বসে গেছে। এখানে হচ্ছে তনুবুড়ি উঠে পড়েছে আর চুপ করে বসে আছে এখন। এই যে তনুবুড়ি উঠে চুপ করে বসে আছে, কোনো কথা নেই। আর আমি এই যে ঝাঁট দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমাকে আবার বেরোতে হবে। আর এই দুটো জায়গার মধ্যে স্যারের জন্য পিঠে নিয়ে নিয়েছি, একটাতে দুধের পুলি আর একটাতে ওই ডালের পিঠে আর নারকেলের পিঠে। এইগুলোকে নিয়ে গিয়ে আমার ব্যাগে রাখতে হবে। দাঁড়ান ব্যাগটাকে নিয়ে আসি আগে। এই হচ্ছে ব্যাগ, ব্যাগটাকে এখানে রাখি, পিঠেগুলোকে ব্যাগের ভেতরে ঢুকিয়ে দিই। ফুটে গেছে দুধটা, এরপর এর মধ্যে দিয়ে দেবো চা পাতা। ধুয়ে নে, চা কিন্তু হয়ে যাচ্ছে। একটু কড়া করে চা করবো। চায়ের কালারটা দেখেছেন কিরকম হয়েছে? এই চাটা খেতে হেভি সুন্দর হবে। চাটা হয়ে গেছে, একটু ঢেলে নেবো। আর এই যে তরুবুড়ি এখন দাঁত মাজছে, ঘুরে বেড়াচ্ছে ঘরের ভেতরে।
টুকি, তুই ঘুরে বেড়াচ্ছ? চাটা ঢালছি, মুখটা ধো। চাটা রেডি হয়ে গেছে, এবার নিয়ে যাচ্ছি। সকালে তো খুব বেশি এখন চা খাবো না। চলে আসো, আমি নিয়ে গিয়ে বিছানার উপর রাখছি। গরম গরম চা, শীতকালে এই চাটা খেলে তবে এনার্জি, বলুন বন্ধুরা, তবে এনার্জি আসবে, হাতে পায়ে বল আসবে, তবে গিয়ে কাজকর্ম হবে। নাহলে কি করে হবে? এই ঠান্ডায় ঠান্ডায় কাঁপতে কাঁপতেই তো অর্ধেক সময় কেটে কেটে যাচ্ছে, আর কাজ হবে কি করে? একটু বসে পড়ি, বসে একটু চাটা খাই, খেয়ে দিয়ে ঘর দালানটা মুছবো। ভাত ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, দিয়ে চান করতে যাবো। চানের জলও গরম করে নিয়েছি। চোখ মুখ কান মাথা সব ঢেকে নিয়ে চলে এলাম অফিসের সামনে। অফিস থেকে এসে চাটা খেয়ে আর এই চুপ করে বসে আছি। আমি কটা সোয়েটার পরেছি, একটা আবার এর উপরে একটা, একটা চাদর এইখানে রয়েছে গায়ের উপরে। উফ, যত ঠান্ডা যেন আমাকেই পেয়ে গেছে। আমি আর কাজ ফাজ করবো করতেই পারছি না, হাত ফাতগুলো একদম কালা বরফ হয়ে যাচ্ছে গো। তনুকে বলেছি, তনু একটু বিম কড়াইটা এটা এনে দে না। তনু বলছে তুমি যাও, আমি পড়তে বসছি এখানে, বিরক্ত করবে না আমাকে একদম। ও খচে যাচ্ছে আমার উপরে, একদম খচে লাল হয়ে যাচ্ছে। এই যে আমার পিছন পিছন আসছে, আমার কানে আবার একটা চাপা দিয়ে দিল। এটাই হচ্ছে ব্যাপার। একটা একটা নিয়ে আসছে, আমাকে বলছে পর, এতক্ষণ তো বাইরে ছিলি, এতক্ষণ কাজ করে এলি, ট্রেনে করে এলি, এতক্ষণ ঠান্ডা লাগলো না, ঘরে ঢুকেই তো ঠান্ডা লাগতে শুরু করে দিল। বিম কড়াইটা নিয়ে এসে দিয়েছে, এখানে রাখছে, চলুন দেখাই। এখানে বিম কড়াইটা নিয়ে এসে দিয়েছে যে কাটতে, আর ওই আসছে আবার। তার
না, এটা এখানে এই দামেই পাওয়া যায়।
তনু এবার ঢুকছে, গাজর নিয়ে এসে দিয়েছে, আর কি কি নিয়ে এসে দিয়েছে, বলছে এবারে কাট। টমেটো আছে, গাজর আছে, ডিম কড়াই আবার যাচ্ছে, আবার বটিটা নিয়ে চলে এসেছে, এই বটিটা নিয়ে চলে এসেছে। ব্যাস ব্যাস, এখানে চা খেয়ে চা খেয়ে বাসন পড়ে আছে। কাল থেকে পিঠে করা হয়েছে, পিঠে এই যে এখানে চাপা দেওয়া রয়েছে ডালের পিঠে, নারকেলের পিঠেগুলো আমি এসে খেয়েছি। এই তনু উঠে এইখানে টপাস করে পড়তে বসে যাচ্ছে। এবারে তনু বলবে এই, এই যে টুপি পরে আছে। তনু তুমি কি রাগ করছো?
রাগ করতে যাবো কেন?
তাহলে আমাকে একটুখানি ভালো আসছে করছো তো?
সব পড়তে হবে, চলো পড়তে হবে, সাড়ে আটটা বাজে।
বাজে
চাদরটা দে না,
চাদরটা দিচ্ছি, দাঁড়া, এগুলো রেখে দিয়ে আসি একবারে হাতে করে তো সব কটা নিয়ে যাচ্ছি। হাতে করে দেখুন কি কি নিয়ে যাচ্ছি। এই দেখো এক্ষুনি বড়িটা পড়ে যেত টকাস করে।
বড়ি আছে হাতে।
উফ, যতই ঠান্ডা লাগুক আর যতই যাই করুক, রান্না তো করতে হবে, নালে খাবোটা কি, তাই না? দেখে যাচ্ছি। তার তুই বড্ড বকিস তনুয়া।
জল দিয়ে গেছে আজকে। উফ, আমি কেঁপেই যাচ্ছি, কাঁপতে কাঁপতে আমার সারাটা দিন কেটে যাবে। আমি কখন রান্না করব? উফ, চায়ের বাসনগুলো এখানে, কফি খেয়েছিলাম সন্ধ্যাবেলা, তনু করে দিয়েছে কফিটা খেয়ে আর আমি নড়ে নড়ে আসতেই পারছি না। উফ, কি কষ্ট। রাখলাম। কড়াতে তেল দিয়ে তেলের মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে দিলাম। মেথি তো দেওয়া যাবে না, কারণ আমার মেয়ে আবার এখন ইদানিং মেথি খাবো না, কি আর বলবো। আর এখানে বিম কড়াই, আলু, গাজর সব কেটে নিয়েছি। ভাজাও খাওয়া যাবে না, ভাজা খেতে ওর ভালো লাগে না, তরকারি করো, ঠিক আছে, তাই তরকারি হবে। খুকি দরজাটা টেনে দিতে হবে। কানটা চুলটা টেনে আছে বলে নাকি? তাহলে ঠান্ডায় ঠান্ডায় মনে হয়। এত ঠান্ডাটা পড়েছে না, ঠান্ডাতেই আমার মনে হচ্ছে কানের এখানটা আবার ব্যথা করছে। আর যেন ভালো লাগছে না। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটু আদা, জিরে, হলুদ, লঙ্কা, টমেটো। তনুকে দিয়ে দিই দুটো রুটি, তনুর জন্যই করেছি দুটো রুটি, আমার জন্য আমি করিনি। যদি মনে হয় একটু তরকারি দিয়ে খেয়ে খাবো। এবার চামচ নিই, চামচটা এখানে রাখি, নিয়ে যাই ওর কাছে। হাঁপিয়ে যাচ্ছি, কথা শুনে যেন বুঝতে পারছেন হয়তো, একটু হাঁপিয়ে যাচ্ছি, আর ভাল লাগছে না, শরীরটা ভালো নেই তো, ভালো লাগছে না কিছু। খেয়ে নে, খেয়ে নাও বাবু সোনা, বুঝলে? এদিকে তাকাওনি কেন? কয়েকদিন ধরে সেই কড়াই শাকটা কবে নিয়ে এসেছি, খাবো খাবো করে খাওয়া আর হচ্ছে না। কালকে অল্প একটু কাটি, কেটে করবো, ঘাস পাতা বেশি হয়ে গেছে কড়াই শাকে, একদম ডগ ডগ দেখে দিয়েছে, কিন্তু খাওয়াই আর হচ্ছে না, কচি আছে। হুম, কেটে রাখলে তাহলে কালকে সকালবেলা একটু পেঁয়াজ কালি দিয়ে ভাজা করলে খাওয়া যাবে। আর তনু কি করবে বুঝতে পারছি না, কুলেখাড়া শাকটা কদিন ধরে হয়নি, কালকে করতেই হবে। ঝিরি ঝিরি করে কাটা হবে, আর আমি বটি দিয়ে একদম ঝিরি ঝিরি করে শাক কাটতে পারি না। পেঁয়াজ কালিটা কালকে সকালবেলা কাটবো, এখন শাকটা এর মধ্যে তুলে নিই গুছিয়ে। এবার ধুয়ে নিলে পরিষ্কার করলে ভালো লাগবে না। মেজে নি, নাহলে সকালবেলা আবার গাদা গুচ্ছে বাসন পড়বে। কুলেখাড়া শাকটা রয়েছে, ওটা এখনো বাছা হয়নি। রুটিটা তনুকে খেতে দিয়ে এসে বাসনগুলো মেজে নি। কত বাসন মেজেছি দেখেছো? আর এখনো কুলেখাড়া শাকটাকে বেছে রাখতে হবে। তো মুখে একটুখানি মুখটা পরিষ্কার করে ধুয়ে এসেছি, এসে একটুখানি ক্রিমটা মেখে নিই, নিলেই আজকের মতো হয়ে যাবে। কারণ এই শীতকালে একটু মুখে ক্রিম ল্যাবড়াতেই হবে, তাই না? নাহলেই মুখ থেকে চোখলাওটা শুরু হয়ে যাবে। আর আমার এমনিতেই খুব ড্রাই স্কিন, মানে এই শীতকাল পড়লেই ড্রাই, গরমকাল পড়লেই অয়েলি, মুখ দিয়ে তেল বেরোবে, আর শীতকাল পড়লে ড্রাই হয়ে বসে থাকবে, চামড়া ওটা শুরু করবে। যাই হোক, আজকের ব্লগটা এক চোখ দেখাবো না, দু চোখ সবসময় বন্ধ করে থাকতে হবে। আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night.